স্বামী স্ত্রী যদি মিল না হয়, কারোর মনের ভিতর তো কেউ যাইতে পারে না। এখন বাবা মা বিয়ে দেয়, যদি তাদের আন্ডারস্ট্যান্ডিং না হয়, স্বামী যদি অবাধ্য হয়, স্ত্রী যদি অবাধ্য থাকে, তখন তারা কি করবে? হয়তোবা মাইনে নিতে পারতেছে না, এই কারণে হয়তোবা ডিভোর্স। ডিভোর্স না হওয়াটাই ভালো। দ্বিতীয়বার বিয়েটা তো সমাজেও খারাপ বলে, নিজের কাছেও যখন হাজবেন্ড বলে তোমার তাকে একটা বিয়ে হয়েছিল, এটা কিন্তু খুব খারাপ কথা। সহ্য করে সংসার এক স্বামী নিয়ে করা ভালো, কিন্তু মানুষ যদি আবার দ্বিতীয় বিয়ে করে, কারো মনের বিরুদ্ধে তার যাওয়া যায় না, তো তাদের মনের ব্যাপার।
আচ্ছা, অনেক স্বামীরা আছে প্রথম স্ত্রী তালাক দিয়ে দ্বিতীয় বিয়ে করে, এ নিয়ে কি বলবেন?
এটা তো ঠিক করে না। আগে স্ত্রীকে বোঝা যে তুমি এভাবে চলতেছো, হয়তো বা তার কোনো কিছু তার ভালো লাগে না, কিন্তু স্বামীর উচিত তারে বোঝায়, তার গার্জেনকে বলে যে আপনার মেয়েকে নিয়ে আমি পারতেছি না বা আপনার বোনকে নিয়ে আমি পারতেছি না। গার্জেন নিয়ে বসুক, যদি গার্জেনে বলে যে না আমাদের মেয়ে আমরা নিয়ে যাই, তখন বিয়ে করলে ভালো। কিন্তু এক স্ত্রী রাইখা একটা বিয়ে করে এটা ঠিক না। ভুল ত্রুটি নেই মানুষের জীবন, ধৈর্য ধরাটাই বুদ্ধিমানের কাজ। হট করে মানুষ বিয়ে করে পরে কিন্তু পস্তায়, মেয়েরাও পস্তায়, ছেলেরাও পস্তায়। কেউ বলতে পারবে না যে আমি দ্বিতীয় বিয়ে করে সুখে আছি, মেয়েরাও না ছেলেও না। আমার মতে না মানাইলে সেটা হলো গার্জেনের জানায় করা উচিত, একা একা করা উচিত না। সারা জীবনের ব্যাপার।
তা বর্তমানে ডিভোর্সের সংখ্যা বেড়েই চলেছে, এই বিষয়টা আপনার?
এটা তো মানুষ যে মানায় নিতে পারে না, ধৈর্য কম, মানুষের ধৈর্যটা কম, আল্লাহকে বিশ্বাস করে না। ধৈর্য ধরতে হয়, ইন্নাল্লাহ মা সাবিরিন, একটু সবর করতে হয়, কারণ সংসার জীবনে তো ঝড়ঝাপটা আসবেই। যে মানায় নিয়ে পারতে সে তো ধন্য, আল্লাহর কাছেও ধন্য, দুনিয়াতেও ধন্য। আর যে মানাইতে না পারে সমাজে তাকে খারাপ বলে। মনের ব্যাপার তো নিজের কাছে। আমার মতে ছাড়াছাড়ি না হওয়াটাই ভালো, ধৈর্য ধরে সংসার করাটাই উত্তম।
আজ থেকে 30-40 বছর আগে যে সময় আসতাম তখন একটা আলাদা একটা অনুভূতি ছিল, তখন ছিল ছেলে মেয়ে বয়স, ছেলে বয়সের। এখন আসছি।